আমি এই কোরআন থেকে স্পষ্টভাবে কোরআনের আয়াত থেকে আমি কথাগুলি বলতে আসি, বললাম যে এই পাঁচটা গুণ যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার মসজিদ করার কোনো আপনার হক নাই, কোনো দায়িত্ব নাই। আপনাকে আল্লাহ পাক মসজিদ করতে নিষেধ করেছেন। আর যাদের মধ্যে এই পাঁচটা গুণ আছে তারা মসজিদ করবে, তারা মসজিদের দায়িত্ব পালন করবে। ম্যাক্সিমাম মসজিদে আছে, আমাদের বাড়িতেও আছে, মসজিদের সভাপতি বছর আসে না একদিন বাড়ি। এরপরে যারা সেক্রেটারি আছে দেখা যায় সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, মসজিদে নামে আছে শুধু দায়িত্ব নিয়ে। কই আপনি যতই দায়িত্ব পালন করেন, আপনার যদি এই গুণগুলো না থাকে আপনি কশিনকালেও মুক্তি পাবেন না। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি একখানা মসজিদ ঘর করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর করে দিবে। যেই ব্যক্তি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সবের উদ্দেশ্যে সবের ন্যায়তে আল্লাহর রাস্তায় একখানা মসজিদ ঘর করবে, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে তার জন্য জান্নাতে একটা ঘর করে দিবেন। এখানে একটা কথা আছে, অর্থাৎ মনে করেন আপনি একটা মসজিদ করলেন, আপনার এই খেয়াল থাকতে হবে যে মানুষ এই মসজিদে নামাজ পড়বে, এই মসজিদে ইবাদত করবে, মানুষ আল্লাহ আল্লাহ হয়ে যাবে। এখানে আপনার কোনো স্বার্থ থাকতে পারবে না বিন্দু পরিমাণ। কেননা আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাস্তায় যেই ব্যক্তি একটা মসজিদ ঘর করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে একটা ঘর করে দিবে। কিন্তু আমরা অনেকে আছি যে মসজিদ ঘর করা হয়, কিন্তু দেখা যায় স্বার্থের কারণে। কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো ন্যাক কাজ কবুল হওয়ার শর্ত আছে দুইটা। কাজটা হতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, কাজটা হতে হবে সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে কোনো কাজ করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোনো যদি উদ্দেশ্য থাকে তাহলে তাতে কোনো সওয়াব দান করা হবে না। কেন আল্লাহ রাসূল এখানে বলেছে যে কোনো নেক কাজ কবুল হওয়ার পেছনে শর্ত আছে দুইটা। এক নম্বর শর্ত আছে কাজটা হতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর কাজটা হতে হবে সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আপনি দেখবেন অনেকে কাজ করে দুনিয়ার কিছু স্বার্থে কাজ করে। যেমন আপনি দেখবেন অনেক জায়গায় মসজিদ আছে, মসজিদ করা হয় বিভিন্ন জায়গায়। আমার এলাকায় আছে, আমার চোখে দেখা মসজিদ, মসজিদ এত পাশাপাশি মসজিদ, দেখা যায় একটা মসজিদের কারণে অন্য একটা মসজিদের মুসল্লি কমে যায়, নষ্ট হয়ে যায়। কি মসজিদ করেছে? আমি এলাকার একজন গণ্যমান্য মানুষ, আমি এলাকার মেম্বার, আমি এলাকার চেয়ারম্যান, আমার কি কোনো অঙ্গে টাকা পয়সা কম আছে কিনা, কোনো দিক থেকে আমার কম আছে কিনা, আমিও একখানা মসজিদ ঘর করব। বরং এরকমের যদি খেয়াল থাকে তাহলে এই মসজিদের কারণে সব তো বরং হবেই না, বরং গুনাহগার হবে। অনেক আছে কি অমুকের মসজিদে নামাজ পড়তে যাব না, জীবনভর নামাজ পড়েছে, হয়তো দেখা যায় কোনো কারণে তর্ক বিতর্ক হয়েছে, বাস্তব কথা যেটা বলেছে, দেখা যায় এই তর্ক বিতর্কের কারণে দেখা যায় মসজিদের নামাজ তো দূরের কথা, নিজেরাও দেখা যায় আর একটা মসজিদ করছে। কি প্রথম নাম দিছে পাঞ্জেগানা মসজিদ, পরে আবার করছে জুমার মসজিদ। আপনার মনের মধ্যে যদি দুনিয়ার কোনো এরকমের যদি কোনো স্বার্থ থাকে, আল্লাহ রাসূল বলেছে, তাহলে বিন্দু পরিমাণ কোনো ন্যাক দান করা হবে না, বরং ওই ব্যক্তি পরকালে ক্ষতিগ্রস্ত হবে। মসজিদ তো আর করলেই হবে না, মসজিদ কারা করতে পারবে, কে করতে পারবে, কে মসজিদ তৈরি করতে পারবে, তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে কে মসজিদ তৈরি করতে পারবে, মসজিদ ঘর কে উঠাতে পারবে, কে মসজিদ নির্মাণ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মসজিদ ঘর ওই ব্যক্তি করতে পারবে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পাঁচটা কথা বলেছেন যে মসজিদ ঘর তৈরি করতে পারবে কারা? যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করেন, যেই ব্যক্তি আল্লাহ পাক এখানে পাঁচটা কথা বলেছেন যে এক নম্বর আছে যেই ব্যক্তি আল্লাহকে এবং পরকালকে বিশ্বাস করে, যেই ব্যক্তি নামাজ পড়ে, যেই ব্যক্তি যাকাত দেয় এবং যেই ব্যক্তি একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে বিন্দু পরিমাণ ভয় করে না। ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। অনেক দেখবেন মসজিদ করেন, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, মনে করে ও মনে করছে যে শুধু একটা মসজিদ ঘর তৈরি করলে আমি জান্নাতে যাব। না, এই পাঁচটা কর্ম আপনার মধ্যে থাকতে হবে। এক নম্বরে আল্লাহ পাক বলেছেন যেই ব্যক্তি আল্লাহকে এবং পরকালকে বিশ্বাস করে। আপনি যে পরকালকে বিশ্বাস করেন তার প্রমাণই হবে আপনি যখন নামাজ পড়বেন, আপনি যখন ইসলামের ভালো ভালো কাজ করবেন, তখনই আপনি মনে করবেন যে না, আপনার পরকালের প্রতি আপনার পুরোপুরি বিশ্বাস আছে। এরপরে আপনি নামাজ আদায় করবেন, কিন্তু অনেকেই আছে মসজিদের দায়িত্ব পালন করে কিন্তু ঠিকমতো নামাজ আদায় করে না, যাকাত দেয় না। সমাজে এরকমের মানুষের অভাব নাই যে মসজিদ করেই শুধু বসে আছে। কি আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, বর্তমানে বাংলাদেশে অসংখ্য মসজিদ আছে এরকমের মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মোতাওয়াল্লি, যারা যারা দায়িত্বে আছে ঠিক মতো নামাজ পড়ে না। তাহলে কই আপনি মনে করছেন আপনি দায়িত্ব নিয়ে বসে আছেন আর আপনি এই দায়িত্ব পালন করার কারণে আপনি আল্লাহর জান্নাতে যাবেন?
আমি এই কোরআন থেকে স্পষ্টভাবে কোরআনের আয়াত থেকে আমি কথাগুলি বলতে আসি, বললাম যে এই পাঁচটা গুণ যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার মসজিদ করার কোনো আপনার হক নাই, কোনো দায়িত্ব নাই। আপনাকে আল্লাহ পাক মসজিদ করতে নিষেধ করেছেন। আর যাদের মধ্যে এই পাঁচটা গুণ আছে তারা মসজিদ করবে, তারা মসজিদের দায়িত্ব পালন করবে। ম্যাক্সিমাম মসজিদে আছে, আমাদের বাড়িতেও আছে, মসজিদের সভাপতি বছর আসে না একদিন বাড়ি। এরপরে যারা সেক্রেটারি আছে দেখা যায় সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, মসজিদে নামে আছে শুধু দায়িত্ব নিয়ে। কই আপনি যতই দায়িত্ব পালন করেন, আপনার যদি এই গুণগুলো না থাকে আপনি কঠিনকালেও মুক্তি পাবেন না।